পাহাড়ি উপত্যকার এক ছোট্ট গ্রাম tumling, যার উচ্চতা দু হাজার নশো সত্তর মিটার। দিগন্ত বিস্তৃত নীল আকাশ আর ভাসমান মেঘের জমাট সর্বক্ষণের সঙ্গী। টুমলিংয়ের যে কোনো জায়গা থেকেই আপনার নজরবন্দি হতে পারে এক অপরূপ সুন্দর ভ্যালি ভিউ। টুমলিংয়ের মূল আকর্ষণ কাঞ্চনজঙ্ঘার দর্শন, আর রয়েছে এক বৈচিত্র্যময় রাস্তা। sandakphu যাওয়ার পথে ট্রেকার্স এবং ট্যুরিস্ট উভয়েরই অন্যতম ডেস্টিনেশন হলো এই tumling। আমাদের চ্যানেলে সম্পূর্ণ টুমলিংয়ের একটি ভিডিও দেওয়া আছে, I button link এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। মানেভঞ্জন থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত এই tumling গ্রাম। ভারত নেপাল সীমান্ত হলেও মূলত এই গ্রামটি অবস্থিত নেপালেই এবং এখানে থাকার জন্য হোমস্টেগুলিও নেপালেরই অন্তর্গত। এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে টুমলিংয়ের সমস্ত হোমস্টের ডিটেলস। তাহলে চলুন শুরু করা যাক। টুমলিংয়ে পাশাপাশি সারিবদ্ধভাবে হাতে গোনাই কয়েকটা হোমস্টে রয়েছে। এখানে এসেই সমস্ত গাড়িগুলো থামে।
এই হচ্ছে সামনেরটা সিদ্ধার্থ লজ, আর ঠিক এর পিছন দিকে নিচে শিখর লজ।
নিচের দিকের হোমস্টেগুলোর জন্য অবশ্য গাড়ি নিচেই নামে।
ওই হচ্ছে শিখর লজ, এসে গেছে।
এই হোমস্টেটি হলো শিখর লজ। রাস্তা থেকে একটু নিচে নেমে আসতে হয়।
এই হচ্ছে আমরা যে লজে স্টে করেছি, অর্থাৎ sikhar lodge Tumling, যার অল্টিটিউড উনতিরিশশো সত্তর মিটার উচ্চতায়।
এখান দিয়ে এন্টার করা হয় এবং এখান দিয়ে চলে যাচ্ছে ওনাদের ব্যালকনি বা লন, দুটোই বলা যেতে পারে। একদম কটেজ স্টাইল পুরো। এই মাঝের রুমটাতে আমরা আছি। শিখর লজ থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায় না, ভিউ পাওয়া যায় সামনের এইদিকে নেপাল সাইডের বেশ কিছুটা অংশের একটা ভ্যালি ভিউ।
হোমস্টেতে প্রবেশ করে বাঁদিকে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেই রয়েছে এনাদের কিচেন এবং ডাইনিং রুম।
তো এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্সটা। এখানে বসার জায়গা রয়েছে, এখানে রয়েছে ফায়ার প্লেস এবং এখানে রয়েছে সুন্দর করে সাজিয়ে সোফা সেট বসার জন্য, এবং এখানে ওয়াইফাই আছে, ইউপিএস সেট আপ আছে। ইলেকট্রিসিটি অফ হলেও মোবাইল টোবাইল চার্জ দিতে কোনো সমস্যা হবে না, কিন্তু নেটওয়ার্ক না থাকলে মোবাইল কী হবে। এয়ারটেল ছাড়া আর সেরকম কোনো নেটওয়ার্ক এখানে কাজ করে না। এয়ারটেলটা একটু ভালো করে, তার জন্যও একটু হাইটে উঠতে হয়, একটু উঁচুতে উঠলে তবে এয়ারটেলের সিগন্যাল আসে, না হলে আসে না।
এখানে একটা রুম রয়েছে, রুম নাম্বার ইলেভেন। এখানে রুম নাম্বার টেন। এখানে একটা মিরর দেয়া রয়েছে। রুমের ভেতরে আলাদা করে কোনো মিরর দেয়া নেই, বাইরেই একটাই মিরর রয়েছে। আমি জানি না বাকি রুমগুলোতে মিরর আছে কিনা, কারণ প্রত্যেকটা রুমেই তো গেস্ট আছে, তাই আলাদা করে প্রত্যেকটা রুমের ভিতরে ঢুকে দেখানো পসিবল নয়। এটা রুম নাম্বার নাইন, এটা রুম নাম্বার এইট, যা বুঝছি এখানে প্রত্যেকটা রুমই একই প্রায়। আমরা রয়েছি রুম নাম্বার সেভেন, আর এখানেই room number six. Room number সেভেনটা একবার দেখে নেওয়া যাক।
যার ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিছুটা এরকম। এখানে একটা ডাবল বেড এবং এখানে একটা সিঙ্গেল বেড। এখানে রয়েছে একটা প্লাগ পয়েন্ট এবং নিচে আছে তিনটে প্লাগ পয়েন্ট। আর একটা জিনিস রয়েছে, এই হচ্ছে ব্ল্যাঙ্কেট, ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট, যা চালিয়ে দিতে হয়, মিনিট চল্লিশের মধ্যে গরম হয়ে যায়। এখানে রয়েছে একটা সুন্দর উইন্ডো, যেটা থেকে এরকম একটা ভ্যালি ভিউ পাওয়া যাবে। ব্ল্যাঙ্কেট মোটামুটি বেশ মোটা সোটা দেওয়া আছে। এখানে রয়েছে বাথরুম। এখানে কিন্তু কোনো গিজার নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, সে নিয়ে কোনো সমস্যা নেই। বাট এখানে কিন্তু কোনো গিজার নেই। গরম জলের প্রয়োজন হলে বলতে হবে, গরম জল দিয়ে দেবে। আর বাথরুমে কিন্তু কোনো চটি দেওয়া নেই, পারলে একটা হাওয়াই চটি ক্যারি করবেন, কারণ এই মেঝেটা প্রচণ্ড ঠান্ডা। এই হচ্ছে শিখর লজের অ্যাকচুয়াল ভিউ। আমরা যে রুমে স্টে করেছি সেখান থেকেও ইনফ্যাক্ট এখানেও বেশ কিছু রুম আছে। আর এই হচ্ছে view from Shikhar Lodge Tumling.
Shikhar লজের ফুডিং এবং lodging per day per head সতেরোশো টাকা, যাতে ইনক্লুড থাকে ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার।
ব্রেকফাস্টে খাবার মেলা লেগে গেছে, কি নেই তাতে, bread, egg, poha, Tibetan bread, তারপর এখানে পরোটা, চাটনি, এখানে সাম্বার টাইপ ডাল।
লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, স্কোয়াশ আর কপি দিয়ে একটা তরকারি, এগ কারি, পাঁপড় ভাজা এবং স্যালাড।
সন্ধ্যে স্ন্যাক্সে বাদাম চাট,
হুম
সাথে ব্ল্যাক টি আছে, কফি আছে।
রাতের খাবারের আইটেম স্কোয়াশের মটরশুঁটি দিয়ে তরকারি, চিকেন কারি, রুটি, কাঁচা লঙ্কা, চাটনি, আর এখানে রয়েছে শসা। চাইলে এটা রাইসও নিতে পারেন, দুটোই একসাথে অপশানে রয়েছে। একদম ধোঁয়া ওঠা গরম গোলাপ জামুন, হ্যাঁ অসাধারণ। শিখরে এতটুকু নিশ্চিন্ত হয়ে বলা যায় যে খাওয়া দাওয়া নিয়ে কোনো অভিযোগ থাকার কোনো জায়গা নেই। একদম টাইম টু টাইম সমস্ত রকম আয়োজন করে বুফেতে ওনারা সাজিয়ে দেন এবং সার্ভিসের জন্য লোকও থাকে, একদম মনের মতো নিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই জায়গাটা হচ্ছে ডাইনিং হলের বাইরে এবং এই ডাইনিং হল থেকে এই দরজা দিয়েই এই লনটাতে চলে আসা যায়।
এছাড়াও সন্ধেতে গরম গরম মোমো, চা, ম্যাগি, থুকপা ইত্যাদি খাওয়ার জন্য এই ক্যাফেটিতে যেতে পারেন। এখানে একটিই মাত্র ক্যাফে রয়েছে।
এখানে একটা ছোট্ট ক্যাফে রয়েছে, তো এই ক্যাফে থেকে চা পান করতে করতে একদম সুন্দর উইন্ডোটা করা আছে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখার জন্য। একদম এই জায়গায় কাঞ্চনজঙ্ঘা সম্পূর্ণ রেঞ্জটা ওখান থেকে বসেই দেখা যাবে। একদম গরম গরম, বাইরে সেই লেভেলের ঠান্ডা আর ভিতরে গরম গরম মোমো। আট পিস মোমো আছে, একশো টাকা নিয়েছে।
এই হোমস্টেটি হলো সাতকার লজ। একদম শিখার লজের পাশেই। হোমস্টেটি কিন্তু ভারী চমৎকার এবং আধুনিকীকরণে মোড়া, একদম নিউ স্টাইলে তৈরি। এই রাস্তা দিয়ে উঠে এলে প্রথম লজটি হলো সিদ্ধার্থ লজ। টুমলিংয়ের মেন রাস্তার গায়েই কিন্তু এই লজটি। সিদ্ধার্থ লজের পাশেই রয়েছে মাউন্টিং লজ। এটিও কিন্তু রাস্তার ওপরেই।
এইটা হচ্ছে মাউন্টেন লজ টুমলিং। এই সিদ্ধার্থ লজের সামনে থেকে সেম রাস্তা একটু এগিয়ে জাস্ট একটুখানি এই বাঁ দিকের রাস্তা দিয়েও কিন্তু বেশ কিছু হোমস্টে রয়েছে, যেগুলো আমি একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে শেরপা পাসাং হোমস্টে টুমলিং। টুমলিংয়ের বেশ কিছু হোমস্টে আছে যেগুলো খুব পপুলার, তার মধ্যে যেমন সিদ্ধার্থ আছে, শিখর আছে, আরও দু একটা রয়েছে একদম পাশাপাশি। ওগুলো এইগুলো তো মোটামুটি সবাই জানে। অনেক সময় কি হয়, ধরুন আপনি হঠাৎ প্ল্যান করলেন, কোনো বুকিং করলেন না, ন্যাচারালি কেউই এটা করে না। sandakphu র এই রুটে আসলে সবাই অগ্রিম বুকিং করেই আসে, বাট যদি না করে আসেন তাহলে কিন্তু ওইখানে যদি না পান সিদ্ধার্থ লজ বা শিখর লজগুলোতে, তাহলে কিন্তু এইখানে এই হোমস্টেগুলোতে ট্রাই করতে পারেন। যদিও টুমলিং বা sandakphu র ট্রিপে এলে সকলেই চায় বুকিং করেই আসতে নিশ্চয়তা নিয়ে, বাট যদি মনে হয় তাহলে এইগুলো ট্রাই করে দেখতে পারেন। এই পিছন দিকে যে হোমস্টেগুলো রয়েছে এগুলো নেহাত মন্দ না, শুধু একটু পায়ে হেঁটে সামনে উঠে আসতে হবে। যেমন ধরুন এই হোমস্টে এর সামনে দিয়ে জাস্ট একটু রাস্তায় গেলেই একদম সামনে কাঞ্চনজঙ্ঘা ভিউ, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এই আসছে সে তো শুভ্র, আমাদের সবার প্রাণের প্রিয় পাহাড়ের রানী কাঞ্চনজঙ্ঘা। একদম জাস্ট এই এতটুকুই হাঁটা পথ। হয়তো আপনি রুম থেকে ভিউ পাবেন না, বাট এই জিনিসটা পাবেন। এই দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যেতে পারে। এই হচ্ছে শেরপা পাসাং হোমস্টে এটা, এবং পিছন দিকেও কিছু নতুন কটেজ রয়েছে, এবং সামনের অ্যাম্বিয়েন্সটা বেশ ফুল গাছে লাগানো, খুব সুন্দর লাগছে। এবং ভাবুন জাস্ট হোমস্টে থেকে বেরোবেন আর ওই সামনে এখানে মাউন্ট এভারেস্টকে দেখতে পাওয়া যাচ্ছে। সিদ্ধার্থ লজের সামনে দিয়ে যে রাস্তাটা ডান দিকে উঠে যাচ্ছে, সেই রাস্তার মধ্যে কিছু হোমস্টে আছে। এই যে রয়েছে গুরুং homestay tumling.
আর এই রাস্তাটাই উঠে যাচ্ছে ওদিকে শেরপা পাসাং হোমস্টের দিকে, যেটা আমি ওইখান দিয়ে দেখালাম সেটা এই রাস্তা দিয়েও চলে যাওয়া যেতে পারে। এবং এইখানে একটা হোমস্টে রয়েছে, দেখা যাক এটা কোন হোমস্টে। এই হচ্ছে হোমস্টে, একটা হোমস্টে বা লজ যা খুশি বলা যেতে পারে। পাহাড়ে সবাই হোমস্টেই বলে, বাট এগুলো হোমস্টে লজ একই ব্যাপার। এটার কোথাও নাম দেয়া নেই বা নাম্বারও দেয়া নেই, বাট এটা বেশ বড় সড়ো। এই যে ওই পাসাং শেরপা হোমস্টেটা এই রাস্তা দিয়ে গেলে জাস্ট একটুখানি ওই যেখানটা দেখতে পাওয়া যাচ্ছে একটু, এটা।
এই হোমস্টেটির নাম হলো green hill paradise. হোমস্টেটি কিন্তু বেশ অনেক বড়, একসাথে অনেকজনের গ্রুপ এলে এই হোমস্টেটিতে অনায়াসেই থাকা যায়।
আমি এটুকুই সাজেস্ট করব, একদম যদি রুম থেকে আপনার কাঞ্চনজঙ্ঘা দেখতে চান তাহলে অবশ্যই সিদ্ধার্থ হোমস্টেতে থাকতে পারেন, কারণ সব থেকে বেস্ট ভিউ একমাত্র ওনাদেরই আছে এবং ওনার পাশেও একটা আছে সেইটা। তো এইটা ট্রাই করে দেখতে পারেন। আমরা যেটায় আছি শিখরে, সেটা ওই কিছুটা নেপালের দিকের ভিউ আসে, বাট কাঞ্চনজঙ্ঘা ভিউ আসে না। কিন্তু সিদ্ধার্থ থেকে সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার দেখতে পাওয়া যায়।